আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আমরা যে গ্রামে চলে আসছিলাম, সেটার ভিডিও আসলে আজকে ছাড়লাম, একটা মাছ ধরার ভিডিও। তো আজকে সবাই পুকুরে আসলে মাছ ধরার প্ল্যানিং চলতেছে। তো এর পাশে দেখেন
তুমি এখন তুমি প্রতিদিন এসে খালি তোমার মাছ ধরাধরি এইসব ধান্দা।
আম্মু একটা জাল নিয়ে চেষ্টা করতেছে মাছ ধরার। আর এদিকে আরাতের আব্বু আরাতকে নিয়ে একটু দুষ্টামি করতেছে। তো এই পাশে হচ্ছে গিয়ে সেচ লাগানো হয়েছিল। তো সেচ লাগানোর পরে এই অবস্থা, সবাই মাছ ধরার জন্য রেডি, সবাই পুকুর পাড়ে দাঁড়ায় আছে।
ভিডিও মাছ ধরতেছে মাছ ধরার স্মৃতি রাখতে হইব না।
তো কাকা আবার এই যে এখানে বসে আছে, মাছ ধরার দেখতেছে। সে মুরব্বি হয়ে গেছে, আসলে তার মাছ ধরার বয়স নাই, এখন তার মাছ দেখার বয়স, বসে বসে দেখতেছে তাই।
ভূত নাই ভূত।
তো আম্মু এদিকে হাতে হাতে কি বলে এগুলোকে, হাতে পাতিল নিয়ে দাঁড়ায় আছে এদিকে মাছ রাখার জন্য।
আর যাও মাছ ধরো যাও। ওর
তো আরাতের আব্বু আবার বলতেছে কি মাছ দেখা গেছে নাকি, তারপরে সে যাবে।
ওই দিন নাই ওই যে ইয়ায় নাসি মারিয়ায়।
এদিকে দাঁড়ায় আছে আরাতের আব্বু পানি শুকানোর জন্য অপেক্ষা করতেছে, পানিটা শুকায় গেলেই উনি নামবে। তো আরাত চিল্লাতেছিল, বাবা বাবা এদিকে আসো।
পাতে মার গেল তোমা।
তো আরাতের আব্বু তাই আসলো আরাতের কাছে একটু।
না।
তো আমরা উপরে বসে আসলে মাছ ধরা উপভোগ করি। ছোটবেলায় অনেক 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 আমরা আসলে মাছ দেখেছি আসলে। আমাদেরকার যে বাচ্চারা আসলে তারা কিন্তু ওরকম আহামরি মাছ কেউ দেখে নাই, যে পরিমাণ মাছ আমরা আসলে দেখেছি।
আর দিও না। ভয় পাইতেছে।
তো এখনও মোটামুটি আমাদের গ্রামে আমাদের বাড়িতে ভালো পুকুরে মাছ পাওয়া যায় ভালোই।
বাঁচাও আসে আসে আমি আসি।
তো আজকে দেখা যাক আমরা কতগুলো মাছ পাই, সবাই মিলে ধরতেছে। তো লাস্ট পর্যন্ত দেখতে থাকুন যে আমরা আসলে কতগুলো মাছ পাই পুকুর থেকে। তো এদিকে আর আব্বুকে আমি বলতেছিলাম যাও যায় হচ্ছে নামো, মাছ টাছ ধরো।
পানি আছে মেলা পানি যায় না।
তো আর আব্বু গেল নামার জন্য পুকুরে। তা আম্মু তো নাছোড়বান্দা এদিকে দাঁড়ায় আছে, সে মাছ দেখতেছে। আম্মু আবার খুবই মাছের পাগল, মানে সে নিজেও চেষ্টা করে জাল মাল পাতে, তো মাছ ধরে, অনেক মাছ ধরার মানে মাছ ধরতে ভালোবাসে এক কথায়। তো আমিও কিন্তু প্রচুর মাছ ধরতে ভালোবাসি। আগে দেখা গেছে যখন আমি বিয়ে হয় না তখন মাঝে মাঝে গ্রামে গেলে কি করতাম, জাল মারতাম, তারপরে বড়শি পাততাম।
পানি এই পানির মধ্যে আইস না ওই উপরেই থাইস।
তো আমারও খুব মাছ ধরার একটা শখ আছে এখনও। তো এর আগে তো আরাত যখন ছিল না আসলে তখন হচ্ছে আমি নিজেও চেষ্টা করতাম পুকুর পাড়ে বসে বসে জাল পাইতে, কিংবা হচ্ছে গিয়ে
আর শিখব না আর কি। হ্যাঁ।
হেকবো না, আস্তে আস্তে হেক।
কার গ্রামে কি বলে, খুরচুন বলে আমাদের এদিকে, আমাদের গ্রামে খুব ভাষায় খুরচুন বলে।
আজ
তো ওগুলো দিয়ে আমি মাছ ধরার চেষ্টা করতাম, জানি না অন্য অন্য জায়গায় কী বলে। তো ওই দেখেন আর তার আব্বু কিন্তু নামলো অবশেষে, সে কিন্তু মাছ ধরার জন্য নামে।
Arat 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 মাছ ধরা শিখবা?
দেখা যাক সে কতগুলো মাছ পায়।
হ্যাঁ হ্যাঁ, শেখো তুমি।
ওদিকে আমাদের ভাতিজারা কিন্তু আগেই নেমে গেছিলো, তারা ভালোই মাছ পেয়েছে অবশ্য। তো ওরা মাছ ধরতে খুবই এক্সপার্ট, ওরা মাটির ভিতরে হাতিয়ে হাতিয়ে ভালোই মাছ ধরতেছে। তো আশা করি এবার অনেক মাছ পাওয়া যাবে গতবারের তুলনায়। তো আমাদের এক চাচা আছে, তাতেও চাচাও অন্য বাড়ি থেকে আসছে, ওই চাচাও হচ্ছে গিয়ে মাছ ধরতেছে। এই যে আমার এটা চাচি বয়স হয়ে গেছে, সেও মাছ ধরা উপভোগ করতেছে।
কি ব্যাপার, তোমার কানেও কানও ফুরাইছো? বাবা, একটু মাইয়ের কানও ফুরাইছে।
তো আমি এদিকে আসলাম স্পষ্ট করে দেখানোর জন্য। দেখ কতগুলো মাছ, ও মাই গড, দেখছেন কত বড় একটা টাকি মাছ, একেবারে ক্যামেরার সামনে দেখা যাচ্ছে। তো মা আবার আসলো, একটা বালতি দিল।
এই ষোলোটা দিয়ে চুমা দিয়ে কি হইব? হ্যাঁ, আরেকটা আছে না বালতি?
মা এই বালতিতে হবে না, এটা বেশি ছোট, এটাতে মাছ হবে না, বড় বালতি লাগবে আসলে, মানে বড় পাতিল, পাতিলের ভিতরে মাছ রাখলে সুবিধা হয়, মাছ লাফিয়ে লাফিয়ে আসলে কোথাও যেতে পারে না।
হ্যাঁ, বুঝি পানি। ওই যে সাদিকের হাতে একটা নীল বালতি, সেইটা দিলে তো হইতো। এই তোর হাতে না বালতি ছিল, ওটা কই?
তো গ্রামে যখন মাছ ধরা হয় তখন কিন্তু এরকম বড় বড় পাতিলের প্রয়োজন হয়। তো কাকি এদিকে বসে আছে, সে কিন্তু লাঠি ব্যবহার করে হাঁটতে পারে না, বুড়ো হয়ে গেছে এখন।
কি এর কোনো ইয়াই করে না, বালতি মুলতি দেয় না। ওই যে তোর মামার কাছে দেখটা।
এই গাছটা আমাদের অনেক ছোটবেলার একটা গাছ, বেশ মোটা হয়ে গেছে আসলে।
আবার হয়নি থুইস।
তো এদিকে সাজিদও আসলে সাজিদের অ্যালার্জির কারণে সাজিদ পুকুরে নামছিল না।
এই মাইয়া পড়বি।
আমি বলছিলাম যে তুমি নামো, মাছ ধরো কিছু, ভালো লাগবে আর কি।
ও ওকে ওকে।
তো
ও আমি মনে করছি দেয়ার তুমি মাছ।
সাজিদের উপর অনেক চিল্লাপাল্লা করার পরে হচ্ছে সাজিদ রাজি হয়। পরে হচ্ছে কি সাজিদ তো লাস্টে সবার লাস্টে আসলে নামে, ও নামে মাছ টাছ ধরে, সবার সাথে মজা করে মাছ ধরছিল।
আমি তো এই তো বললাম যে
তো মনে হইতেছে ভালোই মাছ পাইতেছে এরা। এটা তো দেখতেছি মাটি থেকে খাবলায় খাবলায় শুধু মাছই বের করতেছে। আসলে জানি না কতগুলো পাইতেছে, তো দেখা যাবে কি হয়। তো এদিকে সাদিক প্যান্ট শার্ট পরে দাঁড়িয়ে আছে, ওরে আমি বলতেছি তুমি যাও, যাও না কেন, সবাই মাছ ধরতেছে, যাও, ভালো লাগবে। ওর আসলে অ্যালার্জি, আমার মাথায় ছিল না ওর যে অ্যালার্জি সমস্যার কারণে ও নামতেছিল না। পরে আবার এক সময় মনে হলো যে ভিডিও করার পরে মনে হয়েছে ওর তো অ্যালার্জি, এই কারণে তো ও নামছিল না।
এই তো ওকে পিছনে যাও, তাহলে তো আর কি নষ্ট করবো।
আচ্ছা যাই হোক, মাছ ধরা যেমন আনন্দের, খাওয়াও আনন্দের। আসলে গ্রামে আসলে মাছ টাছ না ধরলে ভালো লাগে না।
হ্যাঁ।
তো কিনে তো সারা বছরই খাই, ধরে খাওয়ার মজাটাই আলাদা, তাই না? কারা কারা আসলে এরকম আমাদের মতো গ্রামে গেলে মাছ ধরে খান, মাছ ধরতে ভালোবাসেন, কমেন্টস করে জানাবেন অবশ্যই।
ওই বা দিয়েছে তো একটা। ওই দিয়ে হ্যাঁ, ভাবি ঘরে ভাবিরে দেখি না।
তো দেখতে থাকুন ভিডিওটা সম্পূর্ণ, দেখেন দেখা যাক কতগুলো আসলে মাছ পায়। সবগুলো শেয়ার করবো আপনাদের সাথে, আশা করি দেখতে থাকেন।
মাছ। মাছ ধরবা? কত মাছ? কেমন?
তো আমি আরাতকে বলতেছিলাম, আরাত বাবু তুমি কি মাছ ধরবা?
এই যে মাছ।
হ্যাঁ, আরাত বলতেছে হ্যাঁ হু হ্যাঁ হ্যাঁ। তো আরাত দেখেন এই ললিপপ খাবে, বা গ্রামে গিয়ে আমার বাচ্চাটা আসলে কিচ্ছুই খেতে চায় না, ও আসলে কোল থেকে নামতে চায় না, এতটা জ্বালায়, যার কারণে আমি গ্রামে যেয়ে একটু আনন্দ করতে পারি নাই।
বাবাই কি খায়? বাবা কি খায়? ললিপপ।
তো হচ্ছে যে ললিপপ ছাড়া কিছুই খায় নাই, না ভাত না কিছু, কোনো কিছু মুখে দিচ্ছিল না। যতদিন ছিল আসলে ওর এই খাওয়া দাওয়ার সমস্যার কারণে আসলে দ্রুত ঢাকাতে চলে আসছিলাম, না হয় আরও কিছুদিন থাকার ইচ্ছা ছিল। তো এদিকে দেখেন এই বাচ্চা মেয়েটা হচ্ছে মাছ ধরা দেখতে এসছে আমাদের এখানে।
বাবা,
ও হচ্ছে আমাদের নাতি হয় সম্পর্কে।
এই মেয়েটা সুন্দর।
তো দেখতে দেখতে আমরা বুড়ো হয়ে গেছি আসলে, বুড়োই হয়ে গেছি, নাতি হয়ে গেছে আমাদের। <laughs> এটা চাচাতো ভাইয়ের মেয়ে, মেয়ের মেয়ে আর কি।
পড়বে পড়বে পড়বে। ওই দিক দিয়ে দেখো, ওই জায়গাতে মাছ ধরে পড়ে যাবে।
তো আমি ওদিক দিয়ে বলতেছিলাম রাজকে, ওই যে দেখেন ওই হলুদ হলুদ কালারের যে লুঙ্গি পরা, ওটা হচ্ছে মানে আমার ভাতিজা রাজ, ওর নাম।
এই রাজ, শোল মাছ ধর খালি।
তো ওরে বলতেছিলাম ভালো করে আসলে মাছ ধরো বেশি বেশি করে।
হ্যাঁ, হই এই ধর।
তো ওরা না ওদের মতো করে চেষ্টা করছে, দেখা যাক আসলে ওরা অনেক অবশ্য চালাক, ওরা এর আগেও অনেক মাছ ধরছে, অনেক চালাক আছে।
এই রাজ, এটা ধর, এটা ধর, এই রাজ, তেলাপিয়া মাছটা ধর। এটা ডিম। তেলা।
ভালোই লাগে আসলে বাচ্চারা যখন এরকম মাছ ধরে, খুব ভালো লাগে আমার কাছে।
আয় বাবা, এমন করে না।
আমাকে আবার রাজ দেখাচ্ছিল, ফুবি এটা কি মাছ পাইলাম।
খোল্লা খোল্লা।
পরে আমি আবার বললাম এটা তো তুমি খইল্লা মাছ পাইছো, আমাদের ওখানে আঞ্চলিক ভাষায় এটারে খইল্লা মাছ বলা হয়, তাই বললাম যে তুমি খইল্লা মাছ পাইছো।
আর তার ভিতরে ঢুকাই দিত। এই না, এখন না, বন্ধ করে থুই আয়, লাইন বন্ধ করে থুই আয়।
তো দেখেন ওরা কি পরিমাণ মাছ পাচ্ছে আসলে জানি না।
এই জানোয়ার, কি হইছে? চুপ।
কিন্তু এদিকে কিন্তু দেখেন এই পাশের এই ডাবাটায় কিন্তু অনেক মাছ আছে, হ্যাঁ এখানে কিন্তু বিলবিল বিলবিল করতেছে মাছে।
আমার মারতাছে। পারবো না।
তো ওখান থেকে মানে আস্তে আস্তে এক পাশ শেষ করে আর এক পাশে আসবে আর কি।
এই সাজিদ, বন্ধ করে দিয়ে আয়।
অবশ্যই এই পাশে পরে আসবে, কারণ পুকুর তো অনেক বড়ই আছে, আর একজন মানুষ আসলে ধরতে সময় লাগবে।
উহিন্দে ঠালা করে এই দিক
তো Arat আব্বু ডিরেকশন দিচ্ছিল বাচ্চাদেরকে যে তোমরা পিছন দিক দিয়ে যায় যায় ধরো আর সামনাসামনি যাও না, কারণ মাছ নাকি এই মাটির নিচে মানে পাড়ার পাড়ার তলে পড়ে মাটির নিচে চলে যায়।
কাদা তো বেশি নাই, আমরা নামলো নামতে পারি।
তার জন্য ওদেরকে বলছে তোমরা পিছনে পিছনে মাছ ধরো, তোমরা তো সম্পূর্ণ মাছ ধরতে পারবা না, তাই আমাদের পিছে পিছে আসো, ছোট ছোট মাছ যেগুলো পাও সেগুলো তোমরা ধরো।
এই মেয়ে পড়বি।
এইদিকে আমার ভাইয়ের মেয়েরা আসছিল, তো আমি আবার হাবিজাবি কোয়েশ্চেন করতেছিলাম, তোমার নাম কি, তোমার নাম কি।
আর তুমি রাবে না ওই তো শিখা নিয়ে তোর শিখাই। দুই বোনই না তোমরা? দুই বোন, দুই বোন।
আসলে ওদেরকে ছোটবেলায় দেখি নাই তো, তার জন্য হচ্ছে গিয়ে চিনি না, তার জন্য জানার জন্য ওদেরকেও প্রশ্ন করতেছিলাম।
উড়ে নেই।
ও আবার ক্যামেরার সামনে আসতে চায় না, ও আবার কেমন করে দেখেন না কান্নাকাটি করা শুরু করে দিছে, তার কি নাকি ভিডিও আবার করে দিই, সেই জন্য ছোট মানুষ তাই জন্য আসতে চায় না।
বল এদিকে বল, ওদিকে বল। এই ভালো মাছ ধরছে, দেখছিস দেখছিস সাদিক, ওই না না ওই না নাসিমের কাছ থেকে শেখ কেমনে মাছ ধরে।
তো এদিকে দেখেন সবাই মিলে আসলে খুব ভালোই ওরা এনজয় করে মাছটা আসলে ধরলো। এদিকে দেখেন পুকুরের ওই পানিগুলো শুকিয়ে গেছে, তো বাচ্চারা আস্তে আস্তে এদিক থেকে মাছ ধরতেছে।
কাকা দি মোটর চালু যায় না। এই
তো দেখেন এই যে কতগুলো মাছ পেলাম এবছর, আসলে অনেকগুলো মাছ পেয়েছি, প্রায় সবাই বলতেছিল 20,000 টাকার মতো মাছ আসলে পেয়েছি। তো আলহামদুলিল্লাহ এবছর কিন্তু মাছ ধরাটা সফল হয়েছে। আবার এগুলো আবার ভাগ করা হবে, যেহেতু এখানে আমরা অনেকেই আছি, তো সবাই আসলে এখানে কাটাকাটি করে ভাগ করবে। তারপরে বাকিগুলো গেল।